হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ফুল হাতার কিছু গেঞ্জি কালেকশন নিয়ে আসছি, তো আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে আপনাদের একটু কালার গুলো দেখাই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই খুলে দেখা দেবো, কাপড় কোয়ালিটি, প্রাইস সব বলে দেবো। ফার্স্টে কালার গুলো দেখে নেন। তো আমি একটা ফার্স্ট প্রথম একটা খুলছি, এটা দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, স্টেপের ভিতরে। এই যে উপরের ফার্স্টে উপরের শিলি ফিনিশিং গুলো একটু ভালোভাবে আপনারা দেখেন, প্রত্যেকটা শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো আমি ভিতরের সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে ভিতরের সাইড। ভিতরে শিলি ফিনিশিং গুলো একটু ভালোভাবে দেখেন, অনেক সুন্দর। ভিতরে শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে বাটন গুলা, এটা হচ্ছে, আর এটার সাথে কিন্তু ম্যাচিং করা ট্রাউজারও থাকবে, এই যে ম্যাচিং করা ট্রাউজার। তারপর আমি আরেকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, অনেক সুন্দর। প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর। তো শিলি ফিনিশিং তো খুব ভালো, প্রত্যেকটারই কিন্তু উপর থেকে শিলি ফিনিশিং গুলো দেখা যাচ্ছে। গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এটার সাথেও কিন্তু ম্যাচ করা একটা ট্রাউজার থাকবে, যে এটার সাথেও ম্যাচ করা একটা ট্রাউজার থাকবে, অনেক সুন্দর কিন্তু, একদম অরিজিনালি চায়না হবে, সফটের ভিতরে পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্টেপের ভিতরে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটার উপরে প্রিন্টটা দেখেন, তারপর হচ্ছে শিলি ফিনিশিং গুলো তো দেখা যাচ্ছে খুবই সুন্দর। তারপর হচ্ছে হাতাটা, ভিতরের সাইডটা তো আমি ফার্স্টে দেখা দিছি, একদম সফটের ভিতরে খুবই আরামদায়ক হবে। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একটু অন্যরকম, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সাইড দিয়ে আসছে এই যে, এই যে ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর। তো শিলি ফিনিশিংও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিতরেরটাও ভালো হবে। তারপর হচ্ছে যে বাটন গুলা লাগিয়ে দেখাই দিচ্ছি আপনাদের।
এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া থাকবে। এটার সাথে এই যে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। যেটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পেছনের সাইড। পেছনের সাইডটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে বাটন গুলা, এটার সাথে ম্যাচিং করে একটা ট্রাউজার দেওয়া থাকবে। এটার সাথে হচ্ছে ম্যাচিং করে ট্রাউজার। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো। যেটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটা প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, ডল বসানো আছে, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে যে পেছনের সাইড, এটা হচ্ছে এটার সাথে ম্যাচ করে ট্রাউজার। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর, অরিজিনালি চায়না হবে কিন্তু, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না। যেটা যেখানে পকেটের, তারপর হচ্ছে যে দেখেন স্টক গুলা, এটা হচ্ছে পেছনের সাইড, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে। এই যে ট্রাউজার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। এই যে খুবই সুন্দর। এটা প্রিন্টটা দেখেন, ডলের প্রিন্ট বসানো আছে। তারপর হচ্ছে পিছনের সাইড, এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার থাকবে। এই যে ট্রাউজার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ট্রাউজার দেওয়া থাকবে। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও এসে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে পিছনের সাইড, আর এটা হচ্ছে এটার সাথে ট্রাউজার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে ট্রাউজার থাকবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর। এই যে প্রিন্টটা, হাতা, এটা হচ্ছে পেছনের সাইড, এটা হচ্ছে ম্যাচিং করে ট্রাউজার, এই যে ট্রাউজার। তারপর হচ্ছে আমি আরো একটা ডিজাইন দেখাবো আপনাদের।
অনেক সুন্দর, পরালে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন। যেটার সাথে এটা ম্যাচ করে ট্রাউজার থাকবে। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো, অনেক সুন্দর। আপুরা ফুল ভিডিওটা একটু ভালোভাবে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে পেছনের সাইড, আর এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার। এই যে, তো আমি আপুদের প্রত্যেকটার কালার দেখা দিছি, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি বুঝাই দিছি। যার যে কালারটা ভালো লাগে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর সাইজ পেয়ে যাবেন জিরো থেকে এক বছর, জিরো থেকে এক বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে চায়না ফুল হাতের গেঞ্জি সেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।